হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেডে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেডে নিয়মিত ভিডিওগুলো করে থাকি, ওয়ান এক্স বেডে টাকা পয়সা ইনকাম করে থাকি। তো তোমাদের সাথে শেয়ার করি আমাদের আমার এক্সপিরিয়েন্সগুলো। তো আশা করি তোমরাও আমার ভিডিও দেখে উপকৃত হও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহার করে তোমরা জিতে নাও ওয়ান এক্স বেট থেকে এক্সট্রা টাকা বোনাস। তো চলো এখন আমরা হচ্ছে ওয়ান এক্স বেটে গেম খেলি আর দেখি আসলে যে কীরকম টাকা পয়সা আসলে ইনকাম করা যায়। তো তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে ওয়ান এক্স গেমে চলে আসছি। এখান থেকে আমরা একটা গেম খেলবো। আর আজকে খেলবো হচ্ছে আমরা Wonderland, যেখানে আমরা বারো দশমিক পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখবো আজকে আসলে আমরা হচ্ছে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তো এর জন্য হচ্ছে আমাকে হচ্ছে শুরুতে হচ্ছে বাজি সিলেক্ট করতে হবে। আমি পাঁচশো টাকা বেট ধরলাম। তো এইখানে দেখো চারটা করে অপশন আছে, চারটা করে কার্ড আছে। এইখান থেকে হচ্ছে আমার হচ্ছে একটু সেফ দেখে হচ্ছে একটা কার্ড হচ্ছে সিলেক্ট করব। এখানে আমি কিউ এর হচ্ছে, আরে হাইতে চাপ লেগে গেছে, আমি লোতে চাপ দিব কিন্তু হাইতে চলে গেছে। আচ্ছা ব্যাপার না, আর আরেকবার হচ্ছে চান্স নিই। এইখানে হচ্ছে ছয়ের হাইতে যাব আমি, দেখা যাক। দেখো হাই চলে আসছে, দেড় গুণ টাকা পেয়ে যাব। এই দেখো সাতশো পঁচাত্তর টাকা, মানে এক দশমিক পঞ্চান্ন গুণ টাকা পেয়ে গেছি। তো এটা কালেক্ট করে নিলাম। এই দেখো সাতশো পঁচাত্তর টাকা চলে আসলো। তো এরপর হচ্ছে আবার হচ্ছে খেলি, দেখা যাক। এইবার আমরা হচ্ছে নয়ের লোতে খেলবো। আর নয়ের সেমটাই পড়ছে, তো কপাল খারাপ, ব্যাপার না। আমরা এখন হচ্ছে কের লোতে খেলবো। দেখো কের লোতে পড়ে গেছে, আমাদের এখানে অল্প কিছু টাকা আসছে, পাঁচশো পঁচাত্তর টাকা। তো আমরা হচ্ছে বাজিটাকে আরও লং টাইম নিয়ে যাব। তার জন্য কি করতে হবে আমাদের, আবার হচ্ছে বাজিটা হচ্ছে কন্টিনিউ করতে হবে। আর এখানে আমি চারের হচ্ছে হাইতে খেলবো, এক দশমিক পঁচিশ গুণ পাবো যদি পারি। এই দেখো হাইতে পড়ছে, দেখো সাতশো আঠারো টাকা হয়েছে টোটাল। আমি হচ্ছে আরও হচ্ছে কন্টিনিউ করবো, আর একটু কন্টিনিউ করব। কন্টিনিউ করে হচ্ছে দেখবো আসলে আমরা আরও কত টাকা ইনকাম করতে পারি। আমরা জের লোতে যাব।
দেখো যে লোতে গেছে ওয়ান পয়েন্ট ফোর পাবো। এই দেখো টোটাল এক হাজার ছয় টাকা আসছে। তো এখন হচ্ছে আমরা একটু সেফলি খেলবো, এখন পাঁচের হাইতে খেলবো। যদি জিতি এক দশমিক চার গুণ পাবো। এই দেখো এক দশমিক চার আসছে, এখানে চোদ্দোশো আট টাকা চলে আসছে। এখন আর একটু হচ্ছে দুইয়ের হচ্ছে হাইতে খেলি, একটু এক দশমিক শূন্য পাঁচ পাবো। তবে সেফ, মানে অল্প টাকা হলেও সেফ যে হ্যাঁ এটা হচ্ছে পাবোই। তো এখন হচ্ছে এর হচ্ছে লোতে খেলবো, লোতে চলে আসছে। এই দেখো পনেরোশো তেপ্পান্ন টাকা হয়েছে এখন পর্যন্ত। এখন আমরা হচ্ছে তিনের একটু হাইতে খেলবো। হাইতে আসছে কিছু টাকা আসছে, সতেরোশো ছিয়াশি টাকা হয়েছে টোটাল এখন পর্যন্ত। তো আমি এখন এটাকে এই দেখো কালেক্ট করে নিয়ে নিলাম, এই যে সতেরোশো ছিয়াশি টাকা। এইভাবে আমরা যদি চাই আমরা কিন্তু আরও অনেক দূর পর্যন্ত কিন্তু গেমটাকে হচ্ছে নিয়ে যেতে পারবো। তো গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আশা করব তোমরা আমার প্রোমো কোডটা ব্যবহার করে উপকৃত হবা, কারণ আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো আবার খেলি, আবার গেম খেলি, গেমে চলে যাই। ছয়ের হাইতে খেলবো, দেখি জিততে পারলে এক দশমিক পঞ্চান্ন। হ্যাঁ জিতে গেছি, মোটামুটি দেড় গুণের একটু একটু উপরে চলে আসছে। এইখানে পাঁচের হাইতে খেলবো, জিততে পারলে হ্যাঁ জিতে গেছি, এক দশমিক চার আসছে। টোটাল এক হাজার পঁচাশি টাকা আসছে এখন পর্যন্ত। এখন আমরা কিউ এর লোতে খেলবো। কিউ এর লোতে আসছে এক দশমিক দুই পাঁচ গুণন টাকা পেয়ে গেলাম। টোটাল আসছে তেরোশো ছাপ্পান্ন টাকা। এইবার হচ্ছে আমরা একটু রিস্ক কম যাব, আমি এটা হচ্ছে কালেক্ট করে নিলাম। তারপর হচ্ছে আমি আবার হচ্ছে বাজিতে চলে যাব। এইখানে হচ্ছে পাঁচের না দশের, দশের লোতে খেলি। দশের লোটা একটু সেফ, হ্যাঁ সেফ। এখন ছয়ের হাইতে খেলবো, কিন্তু ছয়ই আসছে। তো টাকাটা হচ্ছে কালেক্ট করতে পারলাম না, ব্যাপার না। আমরা এরপরের টার্মে এখন হচ্ছে টাকাটা হচ্ছে কালেক্ট করে নিব। তো এখন গাইস লাকটা দেখি খুবই খারাপ গেল। চারের হচ্ছে হাইতে খেলছিলাম কিন্তু লোতে আসছে, এরকম খুবই কম হয়। যাই হোক আমরা কি এর লোতে খেলি।
কিছুটা আসছে। এখন হচ্ছে আমরা নয়ের হাইতে খেলবো, কিন্তু নয়ের লো আসছে। মাঝে মাঝে একটু রিস্ক নিতে হয়, মাঝে মাঝে রিস্ক না নিলে, কারণ তোমার হচ্ছে যেমন এই দেখো তিন, তিনের লোতে গেলে সাড়ে বারো গুণ, আর যদি হাইতে যায় ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। আর এখানে জের হচ্ছে হাইতে গেলে চার দশমিক দুই, লোতে গেলে হচ্ছে এক দশমিক চার। তো আমি একটু জের একটু হাইতে খেলি, দেখি চার দশমিক দুই গুণ আসে কিনা। না, মিস হয়ে গেল। এগুলো হচ্ছে হঠাৎ মানে খুব কম বশত হচ্ছে কপালে হচ্ছে লেগে যায়। আমি আবার কিউয়ের হাইতে খেললাম, তো একটু চেষ্টা করতেছি যে দেখি অল্প সময়তে একটু বেশি গুণ টাকাটা হচ্ছে নিতে পারি কিনা, এটা একটু ট্রাই করি দেখি। এখন কোনটা খেলবো? পাঁচে খেলি, পাঁচের লোতে খেলি। হ্যাঁ, পাঁচের একদম হাইতে চলে আসছে। তো গাইজ খেলা কিন্তু খুবই সহজ, মজার আছে, তোমরা কিন্তু এখানে হচ্ছে খেলতে পারো, সময় দিতে পারো। Wonderland বেশ ভালো। এই দেখো আমি হচ্ছে এই যে এখন হচ্ছে জিতে গেছি, একুশশো টাকা চলে আসছে গাইজ। আমি হচ্ছে মানে শর্টে হচ্ছে তোমার হচ্ছে লোতে খেলছিলাম, রিস্ক নিছিলাম, পাঁচে মুন্না ছয় ছিল, যাই হোক দুই আসছে। তো এখানে আমি হচ্ছে একুশশো টাকা জিতে গেছি। এখন চাইলে কালেক্ট করতে পারবো, চাইলে আমি গেমটাকে আরও কন্টিনিউ করতে পারবো। তো আমি হালকা একটু কন্টিনিউ করি, দুইয়ের হচ্ছে হাইতে খেলি একটু। এই দেখো একটু বেড়ে গেল, বাইশশো পাঁচ টাকা হয়ে গেছে। তো আমি এটাকে হচ্ছে কালেক্ট করে নিয়ে নিলাম। এই তো গাইস, এইভাবে হচ্ছে গেমটা খেলো। ওয়ান এক্স বেটে খুবই মজার গেম আছে, আরও প্রচুর গেম দিয়ে সাজানো। চাইলে পরে এটাও খেলতে পারবো পারো, কিংবা আরও অনেক গেম আছে ওগুলোও খেলতে পারো। এটা হচ্ছে তোমাদের হচ্ছে উপর ডিপেন্ড করে। আর একটা গেম সবসময় না খেলাই ভালো, মাঝে মাঝে ঘোরায় ঘোরায় এক এক সময় এক এক গেম খেলাটাই সবচেয়ে ভালো হবে। তাহলে পরে হচ্ছে ভালো রকম টাকা ইনকাম করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটে গেম খেলো। ধন্যবাদ।